আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
এখন আমরা নয় নম্বর প্রশ্ন সমাধান করব। নয় নম্বর প্রশ্নে দেওয়া আছে x minus one by x equal four হলে প্রমাণ করো যে x square plus one by x square equal eighteen. তো লেফট হ্যান্ড সাইড হলো x square plus one by x square. তো এটাকে আমরা লিখতে পারি x square plus one by x স্কোয়ারের পরিবর্তে ওয়ান বাই এক্স লিখে যদি আমরা স্কোয়ার দেই তাহলে ওয়ানের স্কোয়ার হলো ওয়ান আর এক্সের স্কোয়ার হলো এক্স স্কোয়ার। তাহলে ওয়ান বাই এক্সের স্কোয়ার মানে বোঝায় হলো ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে A square plus B square হলো, এটাকে যদি আমরা এ আর এটাকে বি কল্পনা করি তাহলে A square plus B square. আর আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আছে তিনটি, একটা হলো প্লাসের মান থাকলে, একটা হলো মাইনাস, আর একটা হলো প্লাস এবং মাইনাস দুইটা মান থাকলেই লিখতে হয়। এখানে আমাদের উদ্দীপকে মাইনাসের মান দেওয়া আছে, তাহলে মাইনাস মান থাকলে যে অনুসিদ্ধান্ত তা হলো A minus B all square plus two A B. তাহলে এখন আমাদের এই অনুসিদ্ধান্তটা লিখতে হবে। তো এখানে এ হলো এক্স মাইনাস বি হলো one by x, A minus B all square plus two into A হলো এক্স ইন্টু বি হলো ওয়ান বাই এক্স। এক্স আর এক্স কাটা যায়, তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান উদ্দীপকে দেওয়া ছিল ফোর, তাহলে আমরা এটার পরিবর্তে লিখব ফোর। এরপরে এর স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার দিব প্লাস এখানে টু আর ওয়ান গুণ করলে হয় টু, তো ফোরের স্কোয়ার করলে হয় দুইটা ফোর গুণ করতে হবে, অর্থাৎ সিক্সটিন, ফোর ইন্টু ফোর, তার সাথে হলো যোগ টু, তাহলে ফোর স্কোয়ার হলো ফোর ইন্টু ফোর আমরা পাচ্ছি সিক্সটিন, আর তার সাথে প্লাস টু যোগ করলে আমরা পাচ্ছি এইটিন, আর এটাই হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। তো প্রমাণ করতে বলছে প্রুভড, প্রমাণিত। তো এখন আমরা দেখব যে বিকল্প পদ্ধতিতে কিভাবে এটা সমাধান করা যায়। তো বিকল্প পদ্ধতিতে আমরা জানি যে উভয় পক্ষে বর্গ করতে হয়, তাহলে x minus one by x তার অল স্কোয়ার ইকুয়াল এইদিকে হলো ফোর তার স্কোয়ার। তাহলে সাইড নোট আমরা লিখব উভয় পক্ষে বর্গ করে। তো আমরা জানি উভয় পক্ষে একবার বর্গ করলেই স্কোয়ারের মান পাওয়া যায়। এখন উভয় পক্ষে বর্গ বা ঘন করলে আমাদের সূত্র লিখতে হবে, অনুসিদ্ধান্ত লেখা যাবে না। তাহলে এখানে এক্সকে এ আর ওয়ান বাই এক্সকে যদি আমরা বি কল্পনা করি তাহলে A minus B all square, R A minus B all স্কোয়ারের সূত্র আমরা জানি A square minus two A B plus B square. তো এখন আমরা সূত্র লিখব এ হলো এক্স তার square minus two into A হলো এক্স ইন্টু বি হলো one by x plus B square, B হলো ওয়ান বাই এক্স তার স্কোয়ার ইকুয়াল ফোরের স্কোয়ার করলে হয় সিক্সটিন, ফোর ইন্টু ফোর, এখানে এক্স আর এক্স কাটা যায়, বা এখানে থাকে এক্স স্কোয়ার আর শেষে এখানে থাকে প্লাস ওয়ান বাই এক্সের স্কোয়ার করলে হয় ওয়ান বাই এক্স স্কোয়ার, অর্থাৎ ওয়ানের পাওয়ার যাই দেই না কেন ওয়ানে হয়, ইকুয়াল এই যে এখানে আমরা পাচ্ছি মাইনাস টু, এটা যদি আমরা ডান দিক নিয়ে যাই তাহলে হবে প্লাস টু, তাহলে সুতরাং X square plus one by X square equal sixteen R two যোগ করলে হয় এইটিন। তো এই যে আমাদের প্রমাণ হয়ে গেল। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।